আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি মুসা আলহ ইসালাম ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ তালা মুসা আলাহ ইসলামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসা আলাহ ইসলাম বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে ওটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে যে আমি নবী মানে না বললেন আরো কিছু দেখা তো মুসা আলা বগলের এখান থেকে হাত উঁচু করলে নূরের ঝলকানি হাতের মধ্যে দেখা দিত নূরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী মুসা মজা দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সবশেষে আল্লাহ নবী মূসাল্লাহ্লামকে অ্যাসাসিনেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনি ইসরাইল মোসার এবং মোসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সরাজিত ধরো মোসারে ধরো মোসার অনুসারে তারা ধর ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হলো আল্লাহ নবী মোসা বনী ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটার পর একটা মেজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালম্বর হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ বাহ আল্লাহ বলেন আল্লাহিন আমি মোসা এবং বানি ইসরায়েলকে বাঁচায় দিলাম ফেরাউন সহ তার দল বলকে সাগরে ডুবায়ে মারলাম কিন্তু ডুবাই মারেনি আল্লাহ বলে ফাল ইয়াও মানু না জিকা বিবাদানিকালি তা আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারী যারা পৃথিবীতে থাকবে তোর জালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তো লাস্টারে আমি শুটকি বানিয়ে রাখলাম আপ টু দা ডে অফ জাজমেন্ট কিয়ামত পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিচ্চকে মমিফাইং করে শুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা আজাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমালঙ্ঘন তার কারণ কি ভাইরা আমরা যেন আমাদের লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই সীমালাঙ্কনের কাতারে আমরা চলে আসলাম কিনা।